Hey guys, welcome back to my channel vlog with Kakali. আজকে আমি আছি উল্টোডাঙ্গা। উল্টোডাঙ্গা মানে হচ্ছে Bidhannagar স্টেশন। তো Bidhannagar দক্ষিণদাঁড়িতে আমি আজকে আছি। গত বছরও তোমাদের এই Bidhannagar Dakshindari Youths ক্লাবের পুজোটা আমি দেখিয়েছিলাম। একজন পরিচালকের যত চলচ্চিত্র জগতে তার যত ছবি আছে তার ওপরেই কিন্তু ওনারা থিম করেছিলেন। তো এবছর আমিও চলে এসেছি আবারও ঠিক এই দক্ষিণদাড়ি ইউথসে। তো দেখা যাক এনারা এবছরের থিমটা কী করছে এবং প্যান্ডেলের কাজই বা কতটা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনেই রয়েছে। তো ওনাদের এই প্যান্ডেলের কাজটি কিন্তু অনেকটাই এগিয়েছে, অনেকটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা বাইরের অংশটা এখনও ঢাকা রয়েছে, ঢাকা। এই যে দেখো বিশাল বড় কিন্তু এখানে এবছরের পুজো প্যান্ডেলটা হতে চলেছে। তো চলো ভেতরে যাবো, ভেতরে গিয়ে প্রবেশ করে দেখবো যে ওনাদের এই পুজো প্যান্ডেলের প্রস্তুতিটা কতটা হয়েছে এবং ওনাদের থিমটাই বা কী হতে চলেছে। তো চলো দেখা যাক। এই দেখো ওনাদের এই দেখাচ্ছি, এই যে এই অংশটা হচ্ছে ওনাদের বাইরের অংশ, এখন এইভাবে ঢাকা রয়েছে। তবে এখানে কিছু কাঁচা বাঁশ পড়ে রয়েছে, এইখানে কিছু বাঁশ পড়ে রয়েছে এবং এখানটাতেও কিন্তু কিছু কাঁচা বাঁশ পড়ে রয়েছে এই জায়গাটাতে। এবং এই জায়গাটা কিছু নোংরা আবর্জনা জল রয়েছে, তো এইসব জায়গাগুলো বাদ দিলাম। এখানে কিছু কাঁচা বাঁশ পড়ে রয়েছে, ওনাদের কাজ এখনো চলছে। তো ভিতরে দেখা যাচ্ছে অনেক মানুষজনই আছে, অনেক মানুষজনই কাজকর্ম করছে। তো চলো এবার ভেতরটা দেখা যাক, ভেতরে গিয়ে ওনাদের কাজ কতটাই গিয়েছে। মনে হচ্ছে ফ্লোরটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে এই দেখে মনে হচ্ছে। তো চলো দেখা যাক। দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো ওনাদের এই ফ্লোরটা কিন্তু ভেতরটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রায় বাঁশ বাঁধার কাজ তো হয়েই গেছে এবং ফ্রেমের কাজও কিন্তু অনেকটাই হয়ে গেছে ওনাদের। এবছর কিন্তু ওনাদের অনেক বড় ধরনের একটা প্যান্ডেল হচ্ছে এবং বড় ধরনের থিমও হচ্ছে। চলো ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখবো। এই ফ্লোরটা দেখো, ফ্লোরটা কিন্তু ফ্লোরের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার চলো ভেতরে যাব। দেখো এখানে দেখাই যাচ্ছে যে একদম ভেতরের বাঁশ বাঁধার কাজ হয়ে গেছে এবং এখানেও কিছু আয়রনের একটা স্ট্রাকচার রয়েছে লম্বা, এবং এখানেও কিন্তু কিছু ফ্রেমের কাজ রয়েছে এবং পুরো পুজো মণ্ডপটাই কিন্তু পুরো ফ্রেমের কাজ কিন্তু হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। এবং দেখা যাচ্ছে এখানে নিচে ফ্লোরের কাজটা তো সম্পূর্ণ হয়েই গেছে এবং এখানেও কিছু পড়ে রয়েছে ফ্রেম, যেগুলো আর কি কাজ চলছে এখনো। ওনাদের কিন্তু এই ফ্রেমের কাজ আরো অনেক বাকি আছে। এখানেও দেখো কিছু পড়ে রয়েছে, আর এখানেও দেখো পড়ে রয়েছে এবং এই জায়গাটাতেও কিন্তু অনেক রয়েছে, বাটাম রয়েছে। এই সব বাটামের কাজগুলো কিন্তু ওনাদের এখনো চলছে, এখনো কিন্তু হচ্ছে। তো এবছরের ওনাদের পুজো প্যান্ডেল কিন্তু বিশাল বড় হয়েছে, অনেকটাই বড় হচ্ছে গত বছরের তুলনায়। এবং বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি এই দক্ষিণদাড়ি ইউথসে কিন্তু খুব ভালো ভালো পুজো আমাদের কাছে কিন্তু উপহার দিচ্ছেন ওনারা। এবং এর পুজোর মাধ্যমে ওনারা কিন্তু আমাদের কাছে কিছু সোশ্যাল মেসেজও কিন্তু দিচ্ছেন, যেটা আমাদের সমাজে ছড়িয়ে যায় আর কি। সেই কারণে আমরা গত বছরও দেখেছিলাম, এবছরও দেখবো। চলো দেখবো ওনাদের এবছরের থিম কি। তবে ওইখানটাতে যা মনে হচ্ছে ওই জায়গাটাতে কিছু ফাইবারের কাজকর্ম হচ্ছে, চলো দেখবো, এগিয়ে যাব। আর এখানেও একটি বড় দেখো এখানে বক্স মতন দেখা যাচ্ছে, ফ্রেমের কাজ হচ্ছে। এই যে এটা, এই যে দেখো, এবং এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ কিন্তু বন্ধুরা সার্কেল ভাবে রাখা হয়েছে। এই জায়গাটাতে দেখো পুরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিন্তু ওনাদের এই বাটাম, এই বাটাম কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মানে বাটামের কাজ কিন্তু এখন সম্পূর্ণভাবে চলছে। বাঁশ বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন বাটাম বাঁধার কাজ কিন্তু একদম সম্পূর্ণভাবে চলছে। তো সেই কারণে বাটাম বাঁধার কাজগুলো করার জন্য অনেক দাদাভাইরা রয়েছেন এবং অনেক ফ্রেমের কাজও করছেন। দেখো চারিদিকে তোমরা দেখতে পাবে ছড়িয়ে ছিটিয়ে এইভাবে কিন্তু রয়েছে, প্লাইগুলো কিন্তু এইভাবে রয়েছে, কারণ এইগুলো দিয়েই কিন্তু ওনারা কাজকর্মগুলো করছে। এবং এই জায়গাটিতে রয়েছে এই রকম কিন্তু বিশাল বড় গ্রাউন্ড জুড়ে কিন্তু এই রকম রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যে একদম এই রকম কিন্তু রয়েছে। দেখো তোমরা এইভাবে কিন্তু এইখানে যে এরকম রয়েছে, এই যে এই প্লাই এরকম যে লাগানো রয়েছে প্লাইগুলো, এই প্লাইগুলো কিন্তু পুরো কিন্তু মণ্ডপ জুড়ে কিন্তু হবে, এখনো রয়েছে, মণ্ডপ জুড়ে কাজ চলছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ এই রকম কিন্তু পুরো কিন্তু এই সারা মণ্ডপ জুড়েই কিন্তু এই প্লাইয়ের কাজ কিন্তু করা হবে, এই প্লাইয়ের কাজ চলছে। এবং এইখানে দেখো এটা দেখে মনে হচ্ছে না কোনো মানে ফুটবল খেলার বা ক্রিকেট খেলার যে গ্রাউন্ডগুলো হয়, আমরা যেখানে বসে থাকি গ্যালারিতে যে বসে থাকি, সে মাঠের চারিপাশে দেখে মনে হচ্ছে না ওই রকম, একদম কিন্তু এইরকম ধাপে ধাপে সেই পর্যন্ত উঠেছে। এবং এটা কিন্তু পুরো চারিদিক একদম পুজো মণ্ডপের চারিদিক জুড়ে কিন্তু রয়েছে, এই রকম ভাবে রয়েছে। দেখো উপরে দেখতেই পাচ্ছ। এবং এই জায়গাটাতে দেখো বিশাল একটা কিন্তু গোল সার্কেল মতন করে এখানেও কিন্তু প্লাইয়ের কাজ করা হয়েছে। এই জায়গাটাতে বসবে সম্ভবত ঝাড়বাতি, তো এই জায়গাটাতে ঝাড়বাতি বসতে দেখা হবে। চলো আমরা সামনে তো যাবো, আর ওই জায়গাটাতে যাবো যেখানটাতে গোল সার্কেল করা রয়েছে, এই জায়গাটাতেই কিন্তু প্রতিমা বসবে এবং এখানেই ফাইবারের কাজ চলছে। তো এইরকমভাবে কিন্তু পুরো সেটা মানে গ্যালারিটার মনে হচ্ছে যেন গ্যালারির মধ্যে রয়েছে আমরা, এইভাবে কিন্তু পুরো রাউন্ড শেপটা কিন্তু এইভাবেই হবে। কিন্তু এখনো অনেক বললাম যে বাটামের কাজ চলছে, প্লাইয়ের কাজ চলছে, এইভাবেই কিন্তু কাজ চলছে।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখনো অনেক কাজ চলছে এবং অনেক কাজ বাকি আছে, কারণ এত বড় একটা থিমের পুজো হচ্ছে। এবং এই যে সাইডে যে গ্যাপগুলো রয়েছে এখানে কিন্তু জানলা বসবে, বড় বড় জানলা বসবে। তো ভিতরে এই কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে দেখতে কিন্তু ভীষণ সুন্দর হবে।
এবার দেখো এই যে জায়গাটা রয়েছে, এটাই কিন্তু প্রতিমা রাখার জন্য কিন্তু এই জায়গাটা তৈরি করা হয়েছে। মানে তো এই জায়গাটা সম্পূর্ণ হয়ে গেছে, রাউন্ডটা হয়ে গেছে, রাউন্ড শেপটা হয়ে গেছে। এবার এখানে প্রতিমা বসানোর জন্য যে ওনারা যে করছেন, এই যে দেখো এখানে কঞ্চি করে বাঁশগুলোকে কেটে যে কঞ্চি করে এখানে দেখো প্লাই দিয়ে এবং ফ্রেম দিয়ে এখানে কিন্তু করা হয়েছে এই সমস্ত কিছুগুলো কিন্তু। এই দেখো এখানটাতেও কিছু কাজ হয়েছে, যেটা ফ্রেমের কাজ হয়েছে, যেটা ফ্রেমের ওপরে রয়েছে। তো চলো আমরা দেখি আগে ওপরটা। দেখো এখানেও কিন্তু ফ্রেমের কাজ রয়েছে। জায়গাটাতে কিন্তু প্রতিমা রাখা হবে। দেখো তোমাদের ওই সাইডটা দিয়ে দেখিয়েছিলাম যে প্রতিমা রাখা হবে যে জায়গাটা, এই জায়গাটা আমি এবার খুব কাছে এসে তোমাদের দেখালাম। এখানে কিন্তু কাজ চলছে, অনেক মানুষজন মিলে কিন্তু এখানে কাজ করছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই প্যান্ডেলটি তৈরি করার প্রস্তুতির কাজ চলছে। কারণ Mahalaya এর মধ্যে আমরা কিন্তু দেখতে চলেছি এই পুজো প্যান্ডেলটি একদম তৈরি। তো এবছরে ওনাদের যে থিম রাখা হয়েছে সেই থিম সম্পর্কে বলবো, জানবো, এখানে যারা রয়েছে তাদের মুখ থেকেই জানবো। দেখো এই যে এই জায়গাটা কত সুন্দর লাগছে, তোমাদের একটু ক্লোজ আপে আমি দেখাই। দেখো আমি একটু ক্লোজ আপেই দেখাচ্ছি।
তো বন্ধুরা এখানে চলছে ফাইবারের কাজ। এই ফাইবারের কাজ এখানে কিন্তু প্রতিমা প্রস্তুতির কাজ চলছে। দেখো কত মানুষজন মিলে কিন্তু এই মণ্ডপটা তৈরি করার জন্য সবাই মিলে কাজ করছে। এইগুলো দিয়ে কিন্তু প্রতিমা তৈরি করা হবে। ওনাদের ফাইবারের কাজ চালু হয়ে গেছে, মানে ভেতরে বাঁশ বাঁধার কাজ তো কমপ্লিটই হয়ে গেছে এবং ফ্রেমের কাজও চলছে, বাটামের কাজও চলছে। এই যে এখানে যে প্লাইউড দিয়ে কাজ করা হচ্ছে, মানে এই প্লাইউড দিয়ে জানলা দরজা বানানো হচ্ছে। এই প্যান্ডেলের চারিপাশে চারিদিক দিয়ে যে তোমরা দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু এই জানলা দরজাগুলোও কিন্তু ওখানে বসানো হবে। তো এইভাবে প্যান্ডেলটাকে পুরোটাই সাজানো হবে এবং এখানে আমরা লাইভ পারফরমেন্সও কিন্তু দেখতে পারবো। এখানে Mahalaya এর দিন উদ্বোধন হবে, তারপরে আবার কিছুদিন বন্ধ থাকবে, তারপরে আবার জনসাধারণের জন্য একদম পুরো খুলে দেবে, ওপেন করে দেবে যাতে সবাই দেখতে পারে। এবছর কিন্তু এখানে খুব বড় একটা পুজো হতে চলেছে এবং এই ওপরের অংশটা দেখো, এই ওপরের অংশটা কি সুন্দর রাউন্ড শেপ করা আছে। তো এবার আমরা বাইরের এখনও ওনাদের কাজের বাইরের যে অংশটা রয়েছে সেই অংশে কিন্তু এখনও কোনো রকমভাবে কিছুই কাজ হয়নি, ভেতরেই এত কারুকার্য চলছে। এখানে আমরা লাইভ পারফরমেন্স দেখতে পারবো এবং নাকি বাইরের দেশ থেকেও এখানে মানুষজন আনা হবে। ওনাদের যে পুজোর যে থিমের নামটা দেওয়া হয়েছে সেটা কিন্তু দহন। এই দহন কথার মাধ্যমে বা পুজোর মাধ্যমে আমাদের কাছে মানে সোশ্যাল মেসেজ ওনারা কিছু দিতে চাইছেন, সেটা আমরা পুজোর সময় দেখতে পারবো, জানতে পারবো ওনারা আমাদের কাছে কি সোশ্যাল মেসেজ দিতে চাইছেন। এইখানে যে এই যে দক্ষিণদাড়ি ইউথসে কিন্তু বিগত বেশ কিছু বছর ধরেই কিন্তু বেশ ভালো ভালো পুজো হচ্ছে এবং বড় বড় পুজো হচ্ছে এবং খুবই কাছে, Bidhannagar স্টেশন থেকে কিন্তু খুবই কাছে, একদম
কাছাকাছি তোমরা বলতে পারো। Bidhannagar স্টেশন থেকে নামবে, নেমেই কিন্তু হাঁটা পথ, মানে তোমরা 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে আসবে, এসেই কিন্তু ভিআইপি রোডে উঠলেই একদম হাঁটা পথ, দক্ষিণদাড়ি ইউথ বললেই দেখিয়ে দেবে, দক্ষিণদাড়ি বললেই দেখিয়ে দেবে। অথবা তোমরা Bidhannagar স্টেশন থেকে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে নেমে ভিআইপি রোডের দিকে এসে কিন্তু সোজা হাঁটলেই তোমরা দেখতে পারবে দক্ষিণদাড়ি।
তো বন্ধুরা তোমরা দেখছো এখানে যে এই যে ফাইবারের কাজগুলো চলছে, এই কাজগুলো কিন্তু এটা হচ্ছে মায়ের প্রতিমা কিন্তু সেট করা হচ্ছে। তো এই যে ফাইবারের এই যে মায়ের প্রতিমার এই যে কাজগুলো চলছে, এগুলো কিন্তু সম্পূর্ণভাবে সেট করে মায়ের প্রতিমা বানানো হবে। এবং এখানেও দেখছো ফাইবারের কিছু কাজ চলছে। তো এই মায়ের প্রতিমা যখন তৈরি করা হয়ে যাবে তখন কিন্তু এই যে এই ফ্লোরটার ওপরেই কিন্তু বসানো হবে, যে ফ্লোরের ওপরে এখন আমি দাঁড়িয়ে আছি বা দাঁড়িয়ে ভিডিও করছি, তো এখানেই মায়ের প্রতিমা বসানো হবে। এখনও কাজ চলছে, দেখো এখানে কিছুটা রয়েছে এবং এখানেও সম্পূর্ণভাবে কাজ চলছে। তো এটাই দিয়েই কিন্তু মায়ের প্রতিমা ওনারা তৈরি করবেন। এবং এখানেই এই বছর পুজোতে কিন্তু কিছু লাইভ পারফরমেন্সও দেখা যাবে, এখানে শোনা গেছে। তো লাইভ পারফরমেন্সও দেখা যাবে, সেই সম্পর্কে জানবো এক দাদাভাইয়ের মুখ থেকে। এবং ওনারা এবছরের থিমের নাম রেখেছেন দহন। দহন আর মানে এই থিমের মাধ্যমে এই যে পুজোটা হচ্ছে, এটা দিয়ে আমাদের কিছু সোশ্যাল মেসেজ ওনারা আমাদের কাছে পৌঁছে দিতে চাইছেন। সামাজিক মাধ্যমের দ্বারা আমাদের যে মেসেজটা ওনারা দিতে চাইছেন, তো সেই মেসেজটা কি দহন কেনই বা নাম রাখা হলো। তো চলো এখানে এক দাদাভাই রয়েছে, এই দাদাভাইয়ের সাথে একটু আলাপ করে কথা বলে নিই যে ওনাদের এবছরের থিমের নাম দহন রাখা হলো এবং লাইভ পারফরমেন্সও দেখা যাবে। এবং শুনলাম যে এখানে এই দহন পুজোর মাধ্যমে নাকি আমাদের একটা সোশ্যাল মেসেজও দেওয়া হবে। তো চলো এই সম্পর্কে কিছু কথা এই দাদাভাইয়ের মুখ থেকে শুনে নেব।
Dakshindari Youth ক্লাবের প্রেসিডেন্ট দাদাভাইয়ের সাথেই আমার দেখা হয়ে গেল। আমার ভাগ্য অনেক ভালো যে দাদাভাইয়ের সাথে কথা হয়ে যাবে। আর এই দহন সম্পর্কে জেনে নেব এবং এখানে শুনেছি লাইভ পারফরমেন্সও দেখানো হবে, তো এই লাইভ পারফরমেন্সের ব্যাপারটাও জেনে নেব। আর দহন কেন, আমাদের সোশ্যাল মেসেজ কি ওনারা পুজোর মাধ্যমে কিছু দিতে চাইছেন সেই সম্পর্কেও জেনে নেবো। দু চার কথা, দাদাভাই ভীষণ ব্যস্ত, দাদাভাইকে বেশি সময় নষ্ট করবো না, খুব অল্প সময়ের মধ্যে দাদাভাই থেকে জেনে নেবো। এখানে দাদাভাই বসে পুজো মণ্ডপে কিন্তু বসে কিন্তু এই সমস্ত পুজোটা কিন্তু উনি প্যান্ডেলটা কিন্তু উনি দাঁড়িয়ে থেকে দায়িত্ব নিয়ে কিন্তু দেখছেন। তো চলো দাদাভাইয়ের থেকে বেশি সময় নেবো না, অল্প সময়ের মধ্যে কিছু জেনে নেবো। আপনার নামটা?
আমার নাম সুভাষ দাস,
আচ্ছা, আপনি এই ইউথ ক্লাবের প্রেসিডেন্ট, দক্ষিণদাড়ি ইউথ ক্লাবের।
দক্ষিণদার ইউথসের প্রেসিডেন্ট।
তো এই পুজো সম্পর্কে একটু বলুন, কি থিম রাখা হয়েছে?
শুনুন, থিম তো অ্যাকচুয়ালি আমাদের এবার 2025-এর ইউটিউবের সকল বন্ধুদের আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। আমাদের থিম এবার দাহন। আমাদের নানা স্টেটে, বাইরের স্টেটে যে সমস্ত মেয়েরা নির্যাতিত হচ্ছে, দেখেছি অ্যাসিড বাল্ব, তাই আমাদের শিল্পীর মাথায় একটা খেলছে, শিল্পী হচ্ছে অনির্বাণ দাস। অনির্বাণ দাসের তত্ত্বাবধানে আজকে আমরা এই 2025-এ এই দহন আমরা শুরু করতে চলেছি। আমাদের লাইভ পারফরমেন্স হবে।
বিশেষ করে ওই বাইরের যে সমস্ত মেয়েরা তারা আসবেন, যারা নির্যাতিত হয়েছেন, অ্যাসিড বাল্ব যারা যারা খেয়েছেন তারা আসবেন, লাইভ ক্লাস হবে। আমাদের এখনও পর্যন্ত অনির্বাণ পুরোপুরি কিছু বলেনি, যা একটু বলেছে এটাই আপনাদের বললাম। তারপর যত ধীরে ধীরে যাবে আরও জানতে পাবো।
আচ্ছা, আমরা কতদিনের মধ্যে পুরো পুজোটা দেখতে পাবো? না, আপনাদের উদ্বোধনটা কবে হচ্ছে? উদ্বোধন?
আমাদের উদ্বোধন অ্যাকচুয়ালি আমাদের তো উদ্বোধন হয় Panchami তে, কিন্তু আমরা এবছর অনেক আগে হবে, কারণ আমাদের বাইরে থেকে অনেক দর্শকরা আসবে। যেহেতু আমাদের সাথে একটা কন্ট্যাক্ট হয়েছে আমেরিকা, ফ্রান্স, ইতালি, এসব জায়গার থেকে আমাদের মানুষ আসবে। যেহেতু আমাদের খুব সম্ভব 16-17-র মধ্যেই আমাদের অফ করে দিতে হবে 3 দিনের জন্য।
আচ্ছা
3-4 দিন ওরা পুজো পরিক্রমা করবে, তারপর আমাদের Mahalaya হবে, তারপর আমরা উদ্বোধন করে দেবো
আচ্ছা, তাহলে তখন জনসাধারণের জন্য সবার জন্য, মানে Mahalaya র পর থেকে জনসাধারণের জন্য উদ্বোধন।
জনসাধারণের জন্য। আমরা Mahalaya র পর থেকে
আচ্ছা আচ্ছা। আর এই আপনারা এর মাধ্যমে সোশ্যাল মেসেজটা কি দিতে চাইছেন পুজোর মাধ্যমে?
সোশ্যাল মেসেজ আর কিছু সব দর্শনার্থীদের আমরা বলছি যে আপনারা আসুন, দেখুন যে আজকে মেয়েরা কত অত্যাচারিত হয়েছে, যারা বাইরের স্টেটের মেয়েদের নিজের চোখে দেখুন, তারা আসবে, পারফরমেন্স করবে। আমরা সকলকে অনুরোধ করছি আমাদের এই পুজো মণ্ডপে আসার জন্য।
একটু শর্ট শর্ট করে একটু আরেকটু সময় নিচ্ছি, একটু ঠিকানাটা বলে দেবেন। আমি বলে দিয়েছি, তবু আপনি একটু বলে দেবেন।
আচ্ছা, আমাদের এটা ঠিকানা হচ্ছে 17 নম্বর দক্ষিণদাড়ি, কলকাতা 48, Dakshindari ইউথ। যে কোনো লোককে বলবে খেলার মাঠ, Bidhannagar স্টেশন, এদিকে bus route Dakshindari bus stop,
Bidhannagar station থেকে হাঁটা পথ তো 7 মিনিট 8 মিনিটের পথ।
Bidhannagar station হাঁটা পথ, যাকে জিজ্ঞেস করবে দক্ষিণদারি কোথায়, সবাই দেখিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
2 মিনিট হাঁটা, বলছি 2 মিনিট হাঁটা পথে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে প্যান্ডেলের, এরই প্যান্ডেল করছে
আচ্ছা, ইনি থিম মেকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
না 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 না, অনিল
না, থিম মেকার না, প্যান্ডেলটা পুরো করছে, স্ট্রাকচারটা পুরো উনি করছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার নামটা দাদা ভাই?
কার্তিক চন্দ্র বেরা।
আপনারা কতদিন ধরে এই কাজটা শুরু করেছেন, তাও কতদিন হলো?
এখনও আপাতত 2 মাস হয়ে গেল, আর ধরো আমরা 1 মাসের মধ্যে কভার করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে। তো আপনাদের সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো, সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওর মাধ্যমে তো দর্শকরা দেখবেই, জানবেই, এবং দক্ষিণদাড়ি ইউথ এখন আর কারোর কাছে অজানা নেই, সবার কাছেই এখন জানা হয়ে গেছে। তো অনেক অনেক ধন্যবাদ জানাই এই দুই দাদা ভাইকে। তো বন্ধুরা দেখলে তোমরা, আমি তোমাদের দক্ষিণদাড়ি ইয়ুথ্‌স ক্লাবের এবার পুজোর কতটা প্রস্তুতি এগিয়েছে এবং কবে উদ্বোধন হবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে কাজ চলছে, দেখো এখানেও কিছু আমার পেছনেও দেখা যাচ্ছে, এখনো বাটাম রয়েছে, এখানে পড়ে রয়েছে, অনেক কিছু কাজ চলছে রয়েছে, এখানে কাজ চলছে। তো এই যে জায়গাগুলো দেখছো তোমরা, এই সমস্ত জায়গাগুলো দিয়ে কিন্তু লাইভ পারফরমেন্স হবে। আর ওখানে কিন্তু মায়ের একদম দেখছো ওই যে কাজ চলছে, দাদাভাইরা কাজ করছে, ওখানে কিন্তু মায়ের প্রতিমা বসবে। আর এই যে সার্কেলটা চলছে, এখানেও সাজানো হবে, এখানেও লাইভ পারফরমেন্স হবে। তো এই যে এই রাউন্ড শেপটা যে তোমরা দেখতে পাচ্ছ, এই রাউন্ড শেপটা দিয়েই কিন্তু দরজা আরও বসবে, মানে এখনও অনেক কাজ বাকি আছে। ওনাদের খুব অল্প সময়ের মধ্যেই এই কাজগুলো রেডি করতে হবে। দেখছো এখানে দুটো দাদাভাই এই ফ্রেমের এই দরজাগুলোকে করছে। এই কাজগুলো ওনাদের খুব অল্প সময়ের মধ্যে করতে হবে। Mahalaya তে ওনারা উদ্বোধন করে দেবেন, তারপরে কিছুদিন বন্ধ রেখে তারপরে ওনারা জনসাধারণের জন্য সবার জন্য করে দেবেন। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কাছে তাও একবার বলে দিই, তোমরা Bidhannagar শিয়ালদা থেকে আসলে Bidhannagar স্টেশন বা নৈহাটি, ব্যারাকপুর, রানাঘাট, শান্তিপুর এই সাইড থেকে আসলে কিন্তু একদম Bidhannagar স্টেশন নামবে, নেমে একদম চারের সাইডে চলে আসবে। এসে ওখান থেকে 5 থেকে 7 মিনিটের পথ হেঁটে চলে আসবে দক্ষিণদাড়ি, বা জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে, একদম সোজা পথ, হেঁটে হাঁটা পথ আর কি, Bidhannagar স্টেশন থেকে চলে আসতে পারবে দক্ষিণদাড়ি ইউথ। তো এত সুন্দর একটা পুজো তোমরা কিন্তু একদমই মিস করবে না, অবশ্যই করে দেখতে আসবে দক্ষিণদাড়ি ইউথসের পুজো। এই পুজোটা কিন্তু বিশাল বড় হচ্ছে এবং বিশাল বড় প্যান্ডেল, দেখো তোমাদেরকে দেখাই, অনেক বড় প্যান্ডেল নিয়েই কিন্তু এই পুজোটা হচ্ছে এবছর 2025। 2024-এর পুজোটা ওনাদের খুব ভালো হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছি। চলো আজকের মতন টাটা। আর আমি দক্ষিণদাড়ি ইউথসের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই চাই। নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।